তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
1885 মে, তৃতীয় পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ ও কর্ম, তাহার ব্রহ্মজ্ঞানের অবস্থা। ভক্ত: ব্রাহ্ম সমাজের লোকেরা বলেন সংসারের কর্ম করা কর্তব্য, এ কর্ম ত্যাগ করলে হবে না। গিরিশ: সুলভ সমাচারে ওইরকম লিখেছে দেখলাম, কিন্তু ঈশ্বরকে জানবার জন্য যেসব কর্ম তাই করে উঠতে পারা যায় না, আবার অন্য কর্ম। শ্রীরামকৃষ্ণ ঈষৎ হাসিয়া মাস্টারের দিকে তাকাইয়া নয়নের দ্বারা ইঙ্গিত করিলেন, ও যা বলছে তাই ঠিক। মাস্টার বুঝিলেন কর্মকাণ্ড বড় কঠিন। পূর্ণ আসিয়াছেন। শ্রীরামকৃষ্ণ: কে তোমাকে খবর দিলে? পূর্ণ: সারদা। শ্রীরামকৃষ্ণ উপস্থিত মেয়ে ভক্তদের প্রতি, ওগো, একে একটু জলখাবার দাও তো। এইবার নরেন্দ্র গান গাইবেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্তেরা শুনিবেন, নরেন্দ্র গাইতেছেন। পর্বত পাথার বোমে জাগো রুদ্র উদ্যত বাজ, দেব দেব মহাদেব কাল কাল মহাকাল ধর্মরাজ শঙ্কর শিব তার হর পাপ। গান। সুন্দর তোমার নাম দীনশরণ হে, বহিছে অমৃত ধার জুড়ায় শ্রবণ প্রাণ রমণ হে। গান। বিপদ ভয় বারণ যে করে ওরে মন, তারে কেন ডাকো না। মিছে ভ্রমে ভুলে সদা রয়েছ ভবঘোরে, মজি এ কি বিড়ম্বনা। এ ধন জন না রবে হেন তারে যেন ভুলো না। ছাড়ি আশার ভজহ সার যাবে ভব যাতনা। এখন হিতবচন শোনো যতনে করি ধারণা, বদন ভরি নাম হরি সতত কর ঘোষণা। যদি এ ভবে পার হবে ছাড়ো বিষয় বাসনা, সপিয়ে তনু হৃদয় মন তার কর সাধনা। পল্টু: এই গানটি গাইবেন? নরেন্দ্র: কোনটি? পল্টু: দেখিলে তোমার সেই অতুল প্রেম আননে, কি ভয় সংসার শোক ঘোর বিপদ শাসনে।
নরেন্দ্র সেই গানটি গাহিতেছেন। দেখিলে তোমার সেই অতুল প্রেম আননে, কি ভয় সংসার শোক ঘোর বিপদ শাসনে। অরুণ উদয়ে আধার যেমন যায় জগৎ ছাড়িয়ে, তেমনি দেব তোমার জ্যোতি মঙ্গলময় বিরাজিলে। ভকত হৃদয় বীতশোক তোমার মধুর সান্ত্বনে, তোমার করুণা তোমার প্রেম হৃদয়ে প্রভু ভাবিলে। উথলে হৃদয় নয়ন বারি রাখে কে নিবারিয়ে, জয় করুণাময় জয় করুণাময় তোমার প্রেম গাইয়ে। যায় যদি যাক প্রাণ তোমার কর্ম সাধনে। মাস্টারের অনুরোধে আবার গান গাইতেছেন। মাস্টার ও ভক্তেরা অনেকে হাত জোড় করিয়া গান শুনিতেছেন। হরিরস মদিরা পিয়ে মম মানস মাতরে, একবার লুটহ অবনীতল হরি হরি বলি কাঁদরে। গতি কর কর বলে। গভীর নিনাদে হরিনামে গগনে ছাওরে, নাচো হরি বলে দুবাহু তুলে হরিনাম বিলাওরে লোকের দ্বারে দ্বারে। হরি প্রেমানন্দ রসে অনুদিন ভাসরে, গাও হরিনাম হও পুণ্য কাম নিচ বাসনা নাশরে। গান। চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন। গান। চমৎকার অপার জগৎ রচনা তোমার। গান। গগনের থালে রবিচন্দ্র দীপক জ্বলে। গান। সেই এক পুরাতনে পুরুষ নিরঞ্জনে চিত্ত সমাধান কররে। নারায়ণের অনুরোধে আবার নরেন্দ্র গাইতেছেন, এসো মা এসো মা ও হৃদয় রমা পরাণ পুতলি গো, হৃদয়ে আসনে হও মা আসীন নিরখি তোরে গো। আছি জন্মাবধি তোর মুখ চেয়ে, জানো মা জননী কি দুঃখ পেয়ে, একবার হৃদয় কমল বিকাশ করিয়ে প্রকাশ তাহে আনন্দময়ী। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।